আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও খামারের সম্মুখে হাজির হয়ে গেলাম। দীর্ঘ 2 বছর যাবত একটি জায়গা আমার খামারের পাশে, যেখানে আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করতাম, মাচা তৈরি করেছিলাম ছাগল পালনের জন্য, সেই বিষয়টা তুলে ধরবো। এবং এই জায়গার মধ্যে কিন্তু ঘাস কাটার যে মেশিনটা আছে, সেই মেশিনটা আজকে 1 বছর পর্যন্ত খালি আনবো আনবো, কিন্তু আনতে পারতাছি না সময়ের অভাবে। এই সারাদিন এই কাজটা আমার করতে হয়েছে, আপনাদেরকে দেখাবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খামারে এই কাজগুলি করা খুবই কষ্টদায়ক। এখান থেকে আরো অনেক দূরে আমার ঘাসগুলি নিতে হয়, এই জন্যে যেহেতু কাছে নিয়ে আসছি, আমার এখানে খালি পড়েছিল, নিয়ে আসার পরিকল্পনা অনেক দিন যাবত, কিন্তু সময়ের অভাবে পারতেছি না। আর এখানে হইলে বৃষ্টি বাদল, যেহেতু আমার পাওটাও অনেক গাও হয়ে গেছে, ওই জায়গা থেকে আনতে আমার অনেক সময়ের ব্যাপার এবং বৃষ্টি হলে আনতে পারতেছি না। যেহেতু এখানে খামার আর খামারের পাশেই আমার মেশিনটা কোন জায়গায় ফিটিং করছি সেটা অবশ্য দেখাবো। আমার চারদিক দিয়ে কিন্তু শুধু খালি ঘাস, যেহেতু আশেপাশে খামারের আশেপাশে ঘাসগুলি আছে, এই জায়গা থেকে কিন্তু আমার আরো একটু দূরে নিতে হয়। আগে পরে দেখছেন অবশ্য। আসেন দেখাই কোন জায়গায় মেশিনটা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, এখানে মেশিনটা নিয়ে আসছি আজকে। সারাদিন অনেক পরিশ্রমের মাধ্যমে সবাই সহযোগিতা করছে, তবে আব্বা অনেক কষ্ট করছে আমার সাথে। এটা আমি আব্বা এখানে আনছি, আলহামদুলিল্লাহ ফিটিং করলাম নতুন ভাবে। তবে আমাকে যেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছাগলের ফার্ম ছিল, এটা আমার ছাগলের ঘর ছিল। নিচে দেখেন ফ্লোর করা, প্রতি একদিন দুই দিন পর পর আমি ফ্লোর দিয়ে দিতাম, একবারে নদীর চলে যেত। এবং যেই খাম্পাগুলি দেখতেছেন, এই যে খাম্পাগুলি এখন আছে, তবে এই পাশের খাম্পাগুলি থাকবে, আর এই পাশের যে খাম্পাগুলি আছে এটা নিচ থেকে কেটে ফেলবো ইনশাল্লাহ। আর এই খাম্পাগুলি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে এখানে উপরে মাচা ছিল, মাচার মধ্যে কিন্তু ছাগল লালন পালন করতাম। তবে এর সমস্যা হয়েছিল আমার পিপিআর রোগের কারণে কিন্তু আমার 22টা ছাগল, 10টা ছাগল মারা গেছিল, আর 12টা ছাগল পরবর্তীতে বিক্রি করেছিলাম। কিন্তু এখন আবার 2টা ছাগল অবশ্য আছে, 2টা 3টা করে পালে বাড়ি। কিন্তু ছাগলের খামার আর করব না, কারণ ছাগল খুবই সেন্সিটিভ বিষয়, এটা চোখ কান খোলা রেখে তো এমনি আমি গাবিতে খুবই ইয়ার মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি। গাভী লালন পালন করতেছি, আগে ষাঁড় মোটা তাজা করতাম এবং ঠেট গাই মোটা তাজা করতাম। তো এখন যেহেতু গাভীতে আসছি, তো এটা নিয়ে আমি চিন্তা ভাবনা করে শেষ করতে পারতেছি না। আর গাভী পালন করলে কিন্তু অত্যাধিক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক মেধা খাটাতে হয়। ষাঁড়ের মধ্যে কিন্তু এত পরিশ্রম নয়, ষাঁড় একবারে সহজ। ষাঁড়কে এখন খাবার দিলাম, আবার বিকেলে আবার দিলাম, আবার সকালে দিলাম, আবার বিকালে দিলাম, এই দুই বেলাই কাজ। আর যদি গাভীর সেক্টরটা হচ্ছে আপনার সকালে দানাদার দিতে হয়, পরে আবার ঘাস দিতে হয়, গাই দোয়াইতে হয়, দুধ পানাইতে হয়, দুধ পানানোর পর আবার উট ধুইতে হয়, ফ্লোর ধুইতে হয়, নানান ঝামেলা। মানে ষাঁড় থেকে 10 গুণ বেশি পরিশ্রমের হচ্ছে আপনার গাভীতে। গাভী অত্যাধিক পরিশ্রম এবং অনেক চোখ কান খুব খোলা রাখতে হয় এবং অনেক মেধার প্রয়োজন হয়, আর অনেক কিছু জানার প্রয়োজন হয় গাভীর সেক্টরে। যে যত বেশি গাভীর সেক্টরে জানতে পারবে তার তত বেশি গাভীগুলি ভালো থাকবে। তা আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি কখনোই আর ছাগল এভাবে লালন পালন করব না, ছাগলের খামার করব না। এই একটা দুইটা করে, যেহেতু আপনার কৃষক মানুষ, আমাদের জমি জমা আছে, সবসময় ছাড়া থাকে এবং বান্ধা থাকে, আমার যেহেতু ঘাস আছে, এই দু একটা করে পালবো। তবে এখানে নিয়ে আসার উদ্দেশ্য আগেই ছিল, কিন্তু সময়ের অভাবে পারছি না। এই মেশিনটা কিন্তু আমি দীর্ঘ 6 বছর হয়ে গেছে এখন মনে হয়, 5.5 বছর থেকে 6 বছর এই মেশিন দিয়ে কিন্তু আমার এই হাতটা কাটছিল। বিকেল হয়ে গেছে প্রায়, আজকে সারাদিন যেহেতু কাজ করতে হয়েছে, এখন 3:30টার মতন বাজে। অনেক পরিশ্রম করছে সারাদিন, গরুর খামারের পাশাপাশি যেহেতু এই কাজটা করতে হয়েছে, যারা খামারে ঢুকছেন, যারা খামার করতেছেন, তারা আসলে বুঝেন যে খামারের পাশাপাশি যেদিন যদি অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে তাহলে কতটুকু সময় প্রয়োজন হয় এবং কত কষ্ট করতে হয়। আর যদি শুধু খামার নিয়ে ব্যস্ততা থাকে তাহলে কিন্তু এত সমস্যা হয় না, শরীরও জানে না। যেহেতু এই কাজের পাশাপাশি অন্য যে কোনো একটি কাজ যদি সবসময় তো আর হয় না, এটা তো সবসময় আনতে হইতো না, আজকে নতুন আনছি দেখা আছে, এখানে আমার পরিশ্রমটা বেশি হয়েছে, সময় ব্যয় হয়েছে, খাটনি হয়েছে, তো এটা স্বাভাবিক। আসলে আমাকে অনেকে বলেন যে ভাই আপনার ঘাস কাটা মেশিনটা কোথা থেকে ক্রয় করছেন? তা আজকে আবারও বলে দেই, আমি ঢাকা পুরান মার্কেট থেকে ক্রয় করেছিলাম নতুন একবারে, এবং 32,000 টাকা ক্রয় করেছিলাম আরো 5.5 বছর কিংবা 6 বছর পূর্বে। এখন মনে হয় হয়তো দাম কমছে, নাইলে হয়তো বাড়ছে। আর এখানে আমার 2 হর্স পাওয়ারের মোটর আছে এখানে, আলহামদুলিল্লাহ। আরেকটি কথা না বললেই নয়, অনেকে আমাকে অনেক ধরনের কথা বলেন, ভাই, আমি আসলে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, যেহেতু খামার জগতে আছি, যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য প্লাস পয়েন্ট হতে পারে আমার এই ভিডিওগুলি। কারণ যেই খাটনি, যে কষ্ট, যদি সার দিয়ে আপনারা শুরু করতে চান কিংবা ষাঁড় মোটা তাজা করতে চান, কিংবা ঠেট গাই, শুকনা শুকনা যে গাইগুলি আছে সেটি দিয়ে যদি আপনারা এই মোটা তাজার সেক্টরে ঢুকতে চান, আসলে প্রথম অবস্থায় যদি এরকম করেন তা আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। কারণ এই জগৎটা, এই দুগ্ধ খামার জগৎটা খুবই খুবই কষ্টের এবং খুবই যন্ত্রণাদায়ক, আমি যেটা মনে করি। তবে আমি এটা ছাড়বো না ইনশাআল্লাহ। আমার যেহেতু আব্বা একটা সময় নির্ধারণ করেছে, গেছে কালকে আপনাদের বলেছিলাম 2 বছরে, আপনাদের কাছে আবারও দোয়াই চাই যে 2 বছরে আল্লাহ তাআলা চাইলে অনেক কিছু করতে পারে, 2 সেকেন্ডেও আল্লাহ তাআলা অনেক কিছু করতে পারে। তো আমার মনে আসলে কোনো কিছু রেখে আপনাদের সম্মুখে হাজির হই না, কথা বলি না, আমি সব খোলামেলা বলার চেষ্টা করি। তারপরেও যদি কথার মধ্যে এদিক সেদিক হয়ে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আশা করি ইনশাআল্লাহ। এটাই আমি বুঝাইতে চাইছি, আমার মূল বক্তব্য হচ্ছে এটা শেষ পর্যন্ত, যে খামার গুছাইতে গেলে, খামারে কোনো কাজ করতে গেলে পরিশ্রম করা লাগবে। তবে এই যে এই কাজটা আজকা করছে, এই কাজটা আর আজকা করছি, আবার তো আর কালকা করতে হইতো না। এই কাজগুলি আসলে একটু বেশি করতে হয়। এবং এই খামার গুছানোর ক্ষেত্রে যেহেতু আমি প্যাক দিয়া কাদা পাড়ায় আমার এখানে আবার গরুর এই পোলট্রি থেকে আমার এখানে না খাবারগুলি দিতে হয়, ঘাসগুলি দিতে হয়, আমার বাড়িগুলিরও কষ্ট হয়, আমার নিজেরও কষ্ট হয়, সেই জন্য কাছাকাছি নিয়ে আসলাম। যেহেতু আমি ছাগল পালতাম না, ছাগলও শেষ করে দিছি, ছাগল পালতাম না, মাচাগুলি খুলে রাখছি, এইগুলা অন্য কাজে লাগাইতে পারবো। এখানে যেহেতু আমার ঘর আছে সেই জন্য এখানে নিয়ে আসা। এই জিনিসগুলি আপনাদেরকে আজকে ফুটিয়ে তোলার, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। যারা বেশি গরু লালন পালন করতে চান, 5টার উপরে যারা গরু লালন পালন করতে চান, অবশ্যই এইসব মেশিন আপনারা ক্রয় করতে পারেন। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।